আমি কখনো ভাবিনি একটা মানুষ এতটা একা হয়ে সংসারের মধ্যে এভাবে বেঁচে থাকতে পারে। আমি সেই মেয়েটা যার সকাল শুরু হয় অন্যের জন্য, স্বামীর জন্য গরম চা, মুখে হাসি, যেন আমি খুব সুখী একজন স্ত্রী। কিন্তু কেউ জানে না প্রতিদিন ভোরের আলোটা আমার চোখে আগুনের মতো জ্বলে। আমি রান্নাঘরে দাঁড়িয়ে থাকি, ভাত ফুটছে, ডাল ফুটছে, অথচ আমার ভিতরটা নিঃশব্দে গলে যাচ্ছে। সে ফিরে আসে অফিস থেকে, দরজায় দাঁড়িয়ে কখনো জিজ্ঞেস করে না, আজ সারাদিন কেমন কাটলো তোমার? শুধু বলে, গরম ভাত দাও, একটু আলু ভর্তা থাকবে তো? আমি দিয়ে দেই হাসি মুখে, কিন্তু মনে মনে একটা প্রশ্ন বারবার জাগে, এই সংসারে আমি কি মানুষ নাকি শুধু একটি দায়িত্ব? কখনো সে জিজ্ঞেস করেনি, তোমার শরীর খারাপ, চোখ এত লাল কেন? কারণ আমি স্ত্রী, আমার কষ্ট দেখার কারো সময় নেই। আমি যখন অসুস্থ হই তখনও রান্নাঘরে দাঁড়িয়ে থাকি, কারণ সংসার থেমে থাকে না। একদিন খুব সাহস করে তাকে বলছিলাম, তুমি কি আমাকে একটুও ভালোবাসো না? সে হেসে বলল, এসব সিনেমার ডায়লগ বলো না তো, তুমি যা করো দায়িত্ববোধ থেকে করো, ভালোবাসা নিয়ে না। সেই দিন আমি ভেঙে গিয়েছিলাম, বুঝে গিয়েছিলাম এই মানুষটা শুধু আমার পাশে আছে, আমার জন্য না। রাতের পর রাত আমি চুপ করে কেঁদেছি, বালিশে মুখ গুজে বলেছি, হে আল্লাহ, আমি কি ভুল করেছি? অথচ আমার অপরাধ কী ছিল? সংসারটা বাঁচাতে চাওয়া, নাকি প্রতিদিন তাকে খুশি রাখতে চাওয়া? আমাদের মেয়েটা ছোট ছিল, ওর সামনে কখনো কাঁদিনি। মুখে বলতাম, বাবা ব্যস্ত, বাবা ক্লান্ত। আসলে আমি শুধু চেয়েছিলাম ও যেন না দেখে তার মায়ের ভাঙা মন, নিঃশব্দ কষ্ট। সময় কেটে যায়। এখন আমি কথা কম বলি, কারণ বুঝে গেছি এই সংসারে আমার কথা শোনার কেউ নেই। আমার হাসি এখন শুধু সমাজের জন্য, আর ভেতরের কান্না শুধু আমার জন্য। আমি আজও রান্না করি, কিন্তু গ্যাসে ফুটতে থাকা হাঁড়ির ভেতরে ভাতের আওয়াজে লুকিয়ে থাকে আমার কান্নার শব্দ। কারণ আমি একটা সংসার বাঁচাতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছি। একটা কথা শুধু বলি, যদি কখনো তোমার স্ত্রী মুখে হাসি না দেখো, তার চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করো, হয়তো সে আর এক বিন্দু সহ্য করতে পারছে না। শেষ কথা, সংসার টিকিয়ে রাখা শুধু নারীর দায়িত্ব না, ভালোবাসা, সম্মান, বুঝতে চাওয়া, মানসিকতা, এই তিনটা থাকলে তবেই একটা ঘর বাড়ি হয়। না হলে শুধু দেয়াল আর হাঁড়ির আওয়াজের গাথা একটা একাকিত্ব জায়গা পায়। একটা সময় ছিল আমি তার সব কিছুই ছিলাম, আজ আমি যেন কিছুই না। তো বন্ধুরা, আমার এই বাস্তব জীবনের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই গল্পটির নাম দিয়েছি ভাতের হাঁড়ির শব্দে লুকানো কান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।